হ্যালো বন্ধুরা, আজকে আবার আমি তোমাদের সামনে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধু, আজকে আমি তোমাদের সামনে এমন একটি মানুষের কথা ব্যক্ত করব যে মানুষটা ছিল পুরোপুরি ব্যর্থ, কিন্তু সেই ব্যর্থতাই তাদের করে তুলেছিল লিজেন্ড। যে মানুষটি ছিল দরিদ্র পরিবার হতে এবং তার দরিদ্রতাই তাকে করে তুলেছিল legend. So let's begin one true stories of failure to success. তো বন্ধু, সেই ব্যক্তিটার নাম হলো doctor A P J Abdul Kalam. Doctor A P J Abdul Kalam উনিশশো একত্রিশ সালে পনেরোই অক্টোবর তামিলনাড়ুর ছোট্ট গ্রামে রামেশ্বরমে জন্ম নেন। এক দরিদ্র পরিবার, ছোট্ট এক ছেলে। বাবা ছিলেন নৌকার মাঝি, মা ছিলেন গৃহিণী। অভাব ছিল, কিন্তু ছিল অগাধ ভালোবাসা আর বিশ্বাস। ছেলেটি স্কুলে যেত খালি পায়ে, বিকালে সংবাদপত্র বিক্রি করত, বই কেনার টাকা জোগাতো। তবুও তার চোখে ছিল একটাই স্বপ্ন, আকাশ ছোঁয়ার। সেই ছেলেটির নাম হলোই এপিজে আব্দুল কালাম। কালাম ছোটবেলা থেকেই বিশ্বাস করতেন স্বপ্নই মানুষকে বড় করে। তিনি মাদ্রাস ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেন এবং পরবর্তীতে ডিআরডিও এবং আইএসআরওতে যোগ দেন। তার হাত ধরেই ভারত পেল প্রথম স্যাটেলাইট লঞ্চ ভেহিকল আর জন্ম নিল অগ্নি ও পৃথ্বী মিসাইল। তাই তাকে সারা দুনিয়া চিনল মিসাইল ম্যান অফ ইন্ডিয়া। দু হাজার দুই সালে তিনি ভারতের রাষ্ট্রপতি হন, কিন্তু তিনি ছিলেন সাধারণ মানুষের প্রাসাদের মধ্যে থেকেও তার হৃদয় ছিল শিশুদের সঙ্গে। তিনি বলতেন, Dream is not what you see in sleep, dream is what doesn't let you sleep. তিনি বলেছিলেন দু হাজার পনেরো সালে সাতাশে জুলাই শিলং এর আইআইএম ক্যাম্পাসে বক্তৃতা দিতে দিতে তিনি হঠাৎ মঞ্চে পড়ে গেলেন, আর সেই বক্তৃতার মাঝেই তিনি পৃথিবীকে বিদায় জানান। শেষ নিঃশ্বাস পর্যন্ত তিনি শেখাচ্ছিলেন, বিশ্বাস রাখো নিজের উপর। আজ তার কথাগুলো আমাদের হৃদয়ে বাজে। If you want to shine like the sun, first burn like the sun. Doctor Kalam আমাদের শিখিয়ে গেছেন, তুমি যত দরিদ্রই হও না কেন, তোমার স্বপ্নের শক্তি তোমাকে শিখরে পৌঁছে দিতে পারে। তিনি আমাদেরকে বলেছেন, তুমি জন্মেছ কিছু বড় করার জন্যে, নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, কারণ তোমার ভিতরেও একটা কালাম আছে। তো বন্ধু, তিনি যদি দরিদ্র ঘর থেকে পত্রিকা বিক্রি করে আজ মিসাইল ম্যান হতে পারে, আজ ভারতের রাষ্ট্রপতি হতে পারে, তুমিও যদি চেষ্টা করো তাহলে তুমি তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারবে। তো বন্ধু, আমার এই ভিডিওটি দেখে যদি তোমার একটু হলেও লাভ হয়, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটি অল করে রাখো পরবর্তী ভিডিও সবার শুরুতে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।